নমস্কার, আমি অনিতা ঘোষ, সুরুচি বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। গরমে সবাই কেমন আছেন? এত গরম পড়েছে যে ঠান্ডা জল খেয়েও আমরা শান্তি পাচ্ছি না। গরমকালে যদি একটু কাঁচা আমের শরবত বানিয়ে খাওয়া যায় তবে যে আমরা কি তৃপ্তি পাবো। বারবার ধরে কাঁচা আম পেস্ট করা বা চিনির রস তৈরি না করে একবারেই বানিয়ে ফ্রিজে রেখে যখন খুশি শরবত বানিয়ে খেতে পারবো, সেই প্রসেসিংই আজকে আমি সুরুচি বাংলার রান্নাঘরে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখুন আমি এটি কিভাবে সংরক্ষণ করব, পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমটা একটি গোটা আম আমি এটা কেটে নিয়েছি। এবার আমি এটা মিক্সিতে আমটা পেস্ট করে নেব। এবার আমি এতে চিনিটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 চামচের মতো পুদিনা পাতা। সব উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এবার আমি এটিকে পেস্ট করে নিচ্ছি। এবার আমি এটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এতে দিচ্ছি হাফ চামচ বিট নুন, আর দিচ্ছি একটু সবুজ ফুড কালার, আর দিচ্ছি আমি এমনি আমরা যে রান্নায় নুন খাই সেই নুন। প্রিজারভেটিভের জন্য আমি 1 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। সব সারা গরমে আপনারা যখন খুশি এটা দিয়ে শরবত বানিয়ে খেতে পারবেন। বাড়িতে কোনো অতিথি এলে আমরা এইভাবে গ্লাসে করে যদি আমের শরবত বানিয়ে দিতে পারি, অতিথিরা খেয়েও খুব তৃপ্তি পাবেন। আমি এখানে গ্লাসে 1 চামচ করে আমের কাপ দিয়ে দিচ্ছি। এরপরে আমি এতে ঠান্ডা জল দিচ্ছি। এবার আমরা এই গ্লাস দুটোতে একটু বরফের কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু করে জলজিরা। গরমে বাড়িতে কোনো অতিথি এলে গ্লাসে এইভাবে যদি গ্লাসে করে আপনারা শরবত বানিয়ে দেন, তাহলে তারা যে খেয়ে কি তৃপ্তি পাবে, আপনাকে অনেক আশীর্বাদ করে যাবে। এই আমের শরবত যদি আপনাদের ভালো লাগে, please subscribe, comment, like, share করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আজ আমি এখানেই শেষ করছি।